প্রাচীনকাল থেকে একটা কথা প্রচলিত আছে, যার নেই কোনো গুণ সে হচ্ছে বেগুন। তবে জানি না কেন, তবে বেগুনের কিন্তু প্রচুর পরিমাণের গুণাগুণ আছে। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব ডিম আর বেগুন দিয়ে সুস্বাদু একটি রেসিপি। তো দেখো, এখানে কিন্তু আমি বেশ কয়েকটা বেগুন নিয়েছি। এই বেগুনগুলো কালো বেগুন, তো তোমরা যে কোনো বেগুন কিন্তু এখানে ব্যবহার করতে পারো, সেটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। তো বেগুনগুলোকে এবার আমি কিন্তু কেটে নেব। তো বেগুনগুলোকে আমি কিন্তু এখানে চার ভাগে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে আট ভাগে বা তারও বেশি কাটতে পারো, অথবা দুই ভাগে করেও কাটতে পারো। তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা কিন্তু এখানে বেগুনগুলোকে কেটে নিও। তো বেগুনগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নেব, এইভাবে চার ভাগ চার ভাগ করেই কেটে নেব। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে দেখো সমস্ত বেগুনগুলোকে কিন্তু আমরা সুন্দর করে কেটে নিচ্ছি। এবার এই বেগুনগুলোকে কিন্তু আমি সামান্য পরিমাণে নুন এবং হলুদ দিয়ে সুন্দর করে মেখে রেখে দেব। বেগুনে আছে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার, যেটা কিন্তু খিদে কমাতে সাহায্য করে। যারা খাই খাই রোগে ভোগে বা অনেকের সময় আছে বাচ্চা বা বড়রা খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তাদেরকে কিন্তু এই বেগুনটা ভীষণ তাদের জন্য উপকারী, তারাও কিন্তু বেগুনটা খেতে পারে। আর এখানে যেহেতু আজকে ডিম দিয়ে তৈরি করব, সেই কারণে কিন্তু এখানে আমি চারটে ডিম এখানে ব্যবহার করছি। তো আমার আজকে আমার ঘরে কিন্তু চারটে ডিম ছিল, সেই জন্য চারটে ডিম দিয়েই তৈরি করছি। তো তোমাদের কাছে যদি বেশি বা কম থাকে সেটাও তোমরা তৈরি করতে পারো। চারটে ডিম দেখো এখানে আমার ভাঙা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো কিন্তু এখানে এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। এর থেকে বেশি কিন্তু আমি এখানে পেঁয়াজ কুচিটা ব্যবহার করছি না, এখানে এক মুঠ মতনই পেঁয়াজটা কুচি ব্যবহার করছি। এটা যেহেতু আমি তরকারি দিয়ে রান্না করব, সেই কারণে এর ভিতরে আর লঙ্কা বা অন্য কোনো মশলা আমি ইউজ করলাম না। এখানে সামান্য নুন দিয়ে আমি কিন্তু সুন্দর করে ফেটিয়ে নেব। ডিমটা মোটামুটি আমার ফেটানো হয়ে গিয়েছে। এবার দেখো গ্যাসের পরে কিন্তু কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে সর্ষের তেল। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করছি। তোমরা যারা সর্ষের তেলটা ব্যবহার করতে না চাও তারা কিন্তু সাদা তেলেও রান্নাটা করে নিতে পারো। তো এখানে দেখো সম্পূর্ণ গোলাটা আমি একবারে দিচ্ছি না, আমি চারটে ডিম দুইবারে ভাগ করে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চারটে ডিম চারবারেও দিতে পারো। তো এই ডিমের অমলেটটা, ডিমেও কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু ডিমটাও খাওয়া আমাদের ভীষণই উপকারী আমাদের শরীরের জন্য। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু প্রতিদিন একটা করে ডিম খাওয়া ভীষণই জরুরি। তো ডিমটাকে কিন্তু আমরা এবার ফোল্ড করে নেব।
এইভাবে মুখটা একটু চেপে দিলে ডিমটা কিন্তু আর খুলে আসবে না। এবারে কিন্তু আবারও আমরা এইভাবে মুড়িয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব এবং এটাকে কিন্তু আমি তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। বেগুনে কিন্তু থাকে ভিটামিন বি সিক্স, যা হার্টকে ভালো রাখতে সাহায্য করে এবং প্রচুর পরিমাণে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টও থাকে বেগুনে। তো মাঝে মাঝে কিন্তু আমাদের বেগুন খাওয়াটা ভীষণই দরকার আমাদের শরীরের জন্য। এখানে ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু তুলে নেব। এইভাবে কিন্তু আমি পরবর্তী যে ডিমের গোড়াটা রয়ে গেছে সেটাও কেউ সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। আর এবার কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু তেল। তেল দিয়ে এবার কিন্তু বেগুনগুলোকে আমরা ভেজে নেব। আর আরেকটা জিনিস বেগুন ভাজার সময় যেটা আমি করে থাকি সেটা হচ্ছে বেগুনের যে সাইডটা খোসা থাকে সেই সাইডটা আমি কিন্তু তেলের পরে দিয়ে দিই। দেখো প্রত্যেকটা বেগুনই কিন্তু আমি একদম যে কালো সাইডটা সেটা কিন্তু নিচের দিকে দিচ্ছি। এইভাবে দিলে কিন্তু বেগুনি অনেক কম তেল ভাজার সময় লাগে। তো এইভাবে কিন্তু তোমরা বেগুনটা ভেজে নিতে পারো। তোমরা যদি যে সাইডটা আমরা কেটেছি সেই সাইডটা কিন্তু প্রথম অবস্থায় যদি তেলের পরে দেওয়া হয় তাহলে কিন্তু সমস্ত তেলটা কিন্তু টেনে নেবে। তো সেই কারণে আমরা কিন্তু আগে ওই কালো দিকটা ভেজে নেব, তাহলে কিন্তু তেলটা সেইভাবে বেগুনে কিন্তু টানবে না। বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা তুলে নেব। বেগুনটাকে আমরা এমনভাবে ভাজবো যেটা ভাজা বেগুন আমরা খেতে পারি সেইভাবে কিন্তু অতটা সুন্দর করেই ভেজে নেব, তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেকটা সুন্দর আসবে। তো এইভাবে কিন্তু সমস্ত বেগুনগুলোকে ভাজা হয়ে গিয়েছে। এবং ওই তেলেই কিন্তু দিয়ে দিচ্ছি কিছুটা জিরে। তোমরা এখানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু রান্না করে নিতে পারো, সেটার ক্ষেত্রেও ভীষণ সুন্দর লাগে। তো এখানে আবার একটা দিয়ে দিচ্ছি আমি কিন্তু তেজপাতা। এবার দিয়ে দেবো এখানে এক চামচ মতন পেঁয়াজ বাটা, হাফ চামচ মতো দিয়ে দেবো এখানে কিন্তু আদা বাটা, আর হাফ চামচ মতো দিয়ে দেবো এখানে রসুন বাটা। এখানে কিন্তু মশলাটা খুব পরিমাণে ব্যবহার আমরা করছি না, অল্প মশলা দিয়ে এটাকে রান্না করে নেব। এবার এখানে সামান্য জল দিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলার যে কাঁচা গন্ধ সেটা কিন্তু আমরা সুন্দর করে মশলাটাকে ভেজে ভেজে এটাকে কিন্তু কাঁচা গন্ধটা আমরা বের করে দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ। এখানে যেহেতু বেগুন ভাজাতেও আমরা নুনটা ব্যবহার করেছি এবং ডিমেও কিন্তু আমরা নুনটা ব্যবহার করেছি, তো সেই অনুযায়ী কিন্তু এখানে আমরা নুনটা ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে মশলাটাকে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেব এবং এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা চেরা। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কাটা ব্যবহার করেছি সেই জন্য কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা এখানে কম ব্যবহার করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু শুধু কাঁচা লঙ্কাও এখানে ব্যবহার করতে পারো বা শুধু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা মোটামুটি দেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু জলটা দেখো বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। সমস্ত বেগুনগুলো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। বেগুনগুলো দিয়ে হালকা হাতে কিন্তু নেড়ে নেব। যেহেতু বেগুনগুলো সম্পূর্ণ ভাজা সেই যে কারণে কিন্তু আর বেশিক্ষণ আমরা তরকারিটা জাল করব না। তো এবার দিয়ে দেবো কিন্তু ভেজে রাখা ডিম। তোমরা কিন্তু এখানে চাইলে ডিমটা সিদ্ধ করে কেটেও রান্না করতে পারো। তো এইভাবে করলে কিন্তু ডিমের টেস্টটা অনেকটা সুন্দর আসে, সেই কারণে কিন্তু আমরা ডিমটা এইভাবে ভেজে রান্না করেছি এবং অল্প ডিমে কিন্তু বেশ অনেকটাই পরিমাণ হয়, সেই কারণেই কিন্তু আজকে এইভাবেই রান্না করছি। সবসময় সবার ঘরে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তো অনেক সময় যখন আমাদের ঘরে অল্প কিছু জিনিস বা অল্প কিছু ডিমের পরিমাণ থাকে অথচ অনেকটা তৈরি করতে হবে, সেই সময় কিন্তু এইভাবে তৈরি করে দিও। তো আর এখানে দেখো নামানোর আগে দিয়ে দেবো কিন্তু ভাজা জিরে গুঁড়ো। বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি। এবার কিন্তু ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমরা কিন্তু নেড়ে চেড়ে আর কিছুক্ষণ জাল করে নিয়ে নামিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এবং অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে জানিও তোমাদের কেমন লাগলো। সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ এবং যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো তাদেরকে অনেক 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 ধন্যবাদ।